নতুন কিছু জায়গার খোঁজ করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম নরসিংহ বাটিতে। এখানে রয়েছে এক শান্ত নির্জন আশ্রম, যার নাম শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবায়ন। সুন্দর এক বিকালের আলোয় আমরা রওনা দিয়ে দিই এই আশ্রমের দর্শন উদ্দেশ্যে। আর প্রথমেই চোখে পড়ে একটি বড় সড়ো রামকৃষ্ণদেবের মূর্তি, পাশেই রয়েছে সারদা মা ও স্বামীজির ছোট্ট ছবি। এই আশ্রমটি যদিও বেলুড় মঠ বা রামকৃষ্ণ মিশনের অধীনে নয়, তবুও এখানে রামকৃষ্ণ ভাবনার প্রচার ও চর্চা হয়। কয়েকজন সাধারণ মানুষের উদ্যোগে গড়ে উঠেছে এই মঠ। স্থানটি খুবই ছোট, কিন্তু খুবই শান্ত এবং পরিচ্ছন্ন। এখানে থাকার জন্য একটি গেস্ট হাউসও রয়েছে আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, তবে সেটার জন্য আগে ভাগে জানাতে হবে। এই মন্দিরে এসে সত্যিই একটা নির্জন শান্তিপূর্ণ অনুভূতি হয়। আমরা অনেকক্ষণ এই জায়গাটা ঘুরে দেখার পরে একজন মহারাজের সাথে দেখা করি। উনি আমাদের কিছু মূল্যবান তথ্য দিলেন এই আশ্রম নিয়ে, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। ভিডিও শেষে আমি মঠ কর্তৃপক্ষের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যাতে আপনারাও যোগাযোগ করে আসতে পারেন। এই ধরনের শান্ত, গোপন অথচ মনের মধ্যে দাগ কেটে যাওয়া জায়গা আরও দেখতে চাইলে আমার সাথে জুড়ে যেতে পারেন।
বলে একজন ব্যক্তি আছেন, ওনার এই জায়গা।
আচ্ছা আচ্ছা।
কিছু মানুষ ওই যে আমাদের খাঁদিঘি একটি জায়গা আছে, তারা একসঙ্গে যেরকম তোমরা ঘুরতে বেরিয়েছ, ওরা বসতো, তারা একটি সদ্ভাব নিয়ে বলেছিল একটা আশ্রম করুন, তো তাদেরকে এই জায়গাটি দিয়েছিলেন।
হুম হুম হুম। আচ্ছা
এইভাবে তিনি সব এইসব জায়গা টায়গা দিয়েছেন, এই বিল্ডিং টিল্ডিং দেন। আর এখানে আমাদের একটা কমিটি আছে, সেই কমিটি পরিচালনা করে, যেরকম প্রত্যেক আশ্রম কমিটি আছে, সদস্যরা আছে।
আচ্ছা। হুম হুম
যেরকম ঠাকুরমার সঙ্গে উৎসব হয়, বিভিন্ন সেবামূলক কাজ হয়, একটা হোমিওপ্যাথি ডিসপেন্সারি চলে, এখানেই চলে, চোখের ক্যাম্প চলে লায়ন্স ক্লাবের মাধ্যমে, জামালপুর লায়ন্স ক্লাব আছে না আমাদের, হ্যাঁ।
হুম। আচ্ছা, এখানেই হয়? বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। তার নাম শুনেছি।
তো
এখানে কি খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা আছে নাকি প্রসাদের কিছু ব্যবস্থা বা কিছু?
প্রসাদের আমাদের কেউ যদি বলে তখন ব্যবস্থা করা, হ্যাঁ, তার আগের দিনে বলে দিলেই ফোন করলেও বললো হয়।
আগে থেকে বলতে হবে। সেটা কি ফোন ফোন করে বলতে হবে?
আমাদের গেস্ট হাউস আছে উপরে।
ফোন নাম্বারটা একটু আছে আপনার মনে আছে ফোন নাম্বার?
আমার ফোন নাম্বারটা 8016695338।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে আপনার এই নাম্বারে, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে।
প্রসাদের ব্যবস্থা হবে। আমাদের গেস্ট হাউস উপরে আছে, সবই অ্যাটাচ বাথ আছে, হ্যাঁ, 2 বেড।
আচ্ছা। বাহ।
আর এই তো নীরব নিস্তব্ধ গ্রামের মধ্যে আছে,
হুম, এই খুব সুন্দর জায়গা, একদম নীরব জায়গায়, খুব ভালো।
যারা জপধ্যান করতে পছন্দ করে তারা, তাদের জন্য।
হুম।
আর আমাদের একটি বাৎসরিক উৎসব হয়, সেটা হচ্ছে ওই মাঘী পূর্ণিমাতে।
মাঘ পূর্ণিমাতে।
হ্যাঁ, আর ঠাকুরমা স্বামীজি যে জন্মতিথি সেগুলো পালন করা হয়, উৎসব করা হয় ছোটো করে, আর ওইটাও খুব বড় করে করা হয়।
হুম। আচ্ছা। ওই মাঘী পূর্ণিমাতে
5000, 4000, কোনো বছর 6000, হ্যাঁ, সব গ্রামের মানুষরা আছে, ভক্তরা আছে সেখানে।
তখন লোকজন খাওয়া দাওয়া করে। হুম হুম হুম।